কি হয়েছে তোমার? কি হয়েছে
মাদার সাহেব শুনুন, আমি একটু শুয়ার তুলে কইতাছি। লাঙ্গের আশা কইরা তোমার বাতারে বাত সঙ্গে, তোমার লাঙ্গে তোমার লাঙ্গে গো আধা রাস্তা নিয়া কমর ভাঙ্গে।
বুঝলাম না, কে কাহিনী কছে তুই কছে কি হয়েছে?
বুঝলাম কি ভাই যে ওহন বুঝুন, এ আমার বন্ধু এর তে টিয়া আনছি পঞ্চাশ হাজার, আন্না পরে টিয়া দিতে পারবে না, টিয়ার থাকতা পরে হে আবার আনছে বিশ হাজার, টিয়া হয়ে গেছে সত্তর হাজার, দিবার পাই না পরে আমার এই যে বেডি নিচে গা।
হ্যাঁ হ্যাঁ হুম এই তুই বেডি নি সরকার।
মাতবর সাহেব তিন বছর হয়ে গেছে গা, আমি তারা কইছি যে তুই টেহা দিবি না কি করবি?
হুম
হ্যাঁ কইতেছে ক আর কয়েকদিন পরে, আর কয়েকদিন পরে আমি আবার আইছি টেহা লাগিয়া, পরে কইছি টেহা দিবি না তো তোর বউ লয়ে যাম গা আমি।
হুম হুম
পরে হ্যাঁ আমারে কইতেছে ক তুই যদি আমার বউ না শান্তি পাস টেহা কাইডতে তুই লয়ে যাগা। আমিও পরে আলসি ভেঙ্গে লয়ে পড়ছি।
এলিগা তুই নিবি গা টিয়া ভাই বে আমরা তোর সব কিস্তি কিস্তি দম দে, দেখ টিয়া না দিলে তোর বউনে মুগা, টিয়া না দিলে তোর বউনে মুগা। আমি কইছি না গাই নিচে গা।
এই বেটা ওহন কুতসকে টেহা দেওয়ার আগে কুত্তি এ কুদুন কিন্তু থাকতো না কই দিলাম।
এই র এই এই সিঙ্গার এটা কেডা?
এটা সিঙ্গার না তো, এই হিম হি হিম হির বউ, হিম হি আমার বউ।
এই সম্পর্ক তোমার
ও মাদার সাহেব
তোগরে কি করতাম কসে?
হ্যাঁ
এই তোর বন্ধুর বউ তুই কিবাই নিলি গা?
হ্যাঁ কইলো কে?
হ্যাঁ কইলেই তোর নিয়ম লাগবো গা।
তা আমি আমি মানে আনছি হ্যাঁ তো স্মার্ট করে খাইতে সেই সময় না হেডাও না করছে না, আমার দোষ কি?
তুই আটকাইছ না কে?
আমি বাত না কই তুই গেছি গাই যে এবারে না আবার খবর লই দিয়ে হেল গেছে গা।
হাই মিছা হাত কসকে এ তুই না আমার তো উড়াই দিছ
আমি উড়াইতেছি কি জানি বউ গেলে গা কোনো উঠতে
তে
হেলা উড়াই দিছে দেখে দেখে তুমি নিবাগা, তোমার বাইক কি বউ আছেন না? আর আইনে বেডি আইনে কি আই ফরন লাগে আমার জামাই লাগে?
এই বেডিরও শরম নাই। এই বেডি তুমি আইসি গেলি গিয়া
মাতবর সাহেব আমার জামাই যদি কিস্তি এনে দেয়াল তো তে কি আর আমারে লই তো? আমার
কিস্তি না বেড়ারেন তো কর্জা আনছি কিস্তি
তুমি তো কইছলা কিস্তি কিস্তি দেয়াল বা যদি দেয়াল তাতে আর কি আমি হের লগে আই পড়তাম। আমি আইছি না তো উজ্জা আমার টাইম না লইছে আর তুমি এত উড়া দিয়া দিছো।
এই দেখ শুন দেখ শুন দেখ শুন, এই যে হক কথা বের হয় কবরছ না।
দিতে দেখে তুই যাবি গা, অন কি করবান করে দেন।
অন কি না আমি যেটা করবো এটা কি মাইনা লোন যাবো?
হয় হ্যাঁ হ্যাঁ ঘুরাই দে দিন আমি আমি বাঁচি।
এই বেডি তুমি এখন যাও।
এই যে তুমি দাই
আর তুমি যে সিঙ্গার বহুত একবার হবা তুমি দুনিয়াত, বুঝছ? শেষ নাই।
হ্যাঁ মাদার সাহেব
এই ওখানে হইছে তো তোর
ওই যে
অসুবিধা আছে।
মাতবর সাহেব
কত ফাঁস কত ফাঁস তুই?
সত্তর
সত্তর।
সত্তর হাজার কমে দিবি?
দেয়ার বাম, এটা তো গাছের পাতা না টাইনা না ছিঁড়ে দেয়ার বাম, এটা আবার বাস করুন লাগবো, বাস করে ভরে দেউন লাগবো।
হ্যাঁ নিবার সময় গাছের পাতা আছে তার নয় আমার জামাই এনে ঢেলছে অন বড় তো ঢেলছে আমার জামাই দেন।
আন্নার তো দোষ, আন্নার লোকেশন বালা, আন্না হিগাইতেছেন পয়সা দেও পারবো, এটা লোকেশনটা কার আন্নার?
র এক মিনিট র, অন পয়সা কবে দিবি হেডা ক।
আমার দোষ টেহা দিমু জিগান কত আমার টাইম
সত্তর সত্তর হাজার
সত্তর হাজার, তো এক লাখ টাকা দিলে হে আমার কত ঘুরাই দিব?
তিরিশ হাজার।
হেডি কবে দিবি? হেডি দে, এই তিরিশ হাজার কোন দিবা?
আরে তুই দিয়াল।
হ্যাঁ ওন আমি ধরুন টাকা দিলাম, হ্যাঁ এক লাখ, ওন আমার তিরিশ ঘুরাই দিল লাগতো না, এই
হ্যাঁ
এই এই হারাম
তিরিশ ঘুরাই দেখ
আরে র
দাদা
কোনটা করলাম?
একশো মেরে ঘুরে হার মানে মূর্খ নাকি সবে।
বিচার হইছে না মাদ্দ সাপ হে বউ আবার এন্দা আনুন আমার বুগল।
র তুই বুঝছি তুমি কিরম টেঙ্গর ধান আমি বুঝে আসছি বুঝছ, তোমার শর্ত কলার সিবাত আমি ফালাইতেছি। এই তুই টিহা সত্তর হাজার লই এক সপ্তাহের ভিতরে পরে বেড়ি নিবি আমার বেড়ি হরে।
না মাতবর
সত্তর হাজার তো আমি ধরুন দিলাম, আমার তো তিরিশ ঘুরাই দিব, সেইটা ঘুরাই দিবার কই?
হ্যাঁ এই দিয়া লো আগে তুই দিয়া লো পয়সা।
ওগো আমার নিতাছে গা মাতবর সাহেব।
এ পরে যা পরে যা চল।
এই বেড়ে একটা হারাম দাদা আটকা হাটে আমি বিশ
মাতবর সাহেব আমি এনে লগে যাও
না না না
তুমি সত্তর হাজার টাকা
হাজার দিম আর আটকা।
টিহা দিয়া পরে মা হ্যাঁ কিরম ট্যাঙ্করটা কিরম হ্যাঁ যা বাচ্চা টিহা দিয়া তারপরে বেড়ি আনবি।
দিয়াল তারো না। আর তুমি শালা। ওগো।
ওগো ওগো কান্দস টিয়া সত্তর হাজার না স্যার কে কই হারিয়ে আসছো তুমি? মানুষ ডাইকা ডাইকা না যাবত খাওয়াও, অন থাকা মানুষের ঘর আমার কি শর্তা কলের সিবা তুই বলছ আমি কি বলছি, অন আমি আরো বাঁচলাম।
有人。